ভাই একটা কথা কই আপনারে, চুপ থাকেন, এটা মিডিয়ার লোক।
সালামি দিতে হবে, বলেন। হ্যাঁ, চুপ থাকলাম। এ বছর আর এই বছর বুঝি না, সালামি দিবা। আমি কিসের সালামি দিব? পরকার দোকান কিন্তু যা করতে পারবা না।
ওই আমার কাইলা কইছে
আপনি কোথায় বলেন কে আমার এখান থেকে উঠাই দেওয়ার?
আপনি আগের দিনের কথাটা কইলেন, আগে কি আমি আপনার
কালকে আল্লাহ দিলে চকলেট বেচছি
আপনি
কাছে আসছি?
আপনি
আমার দোকান
3000 টাকা।
কে?
থেকে উঠায় যাওয়ার পরে বলছে আগের দিন নাই।
পাশের দোকানদার?
আপনার কাছে আসছি আগে,
হ্যাঁ
আপনি পাশে দোকানদার?
আসছি কিনা সেটা বলেন, সেটা বলেন।
জি, আপনি আগেও আসেন নাই, পরেও আসেন নাই, এখন আসছেন কেন বলেন?
আচ্ছা, আপনি এখন কি বলতে চাইতেছেন? না না না, এই ভাই চুপ থাকেন, একটু চুপ থাকেন। আপনি কি বলতে চাইতেছেন এখন?
ওখানে ক্লিয়ার করেন আপনি।
কি বলতে চাইতেছেন?
আমি ওনারে বলছি ভাই আপনি দোকান কার?
ঈদের সালামি দিতে হবে, ঈদের সালামি দিতে হবে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, তারপরে বলেন।
উনি বলছে আবার।
হুম
আমি বলছি ভাই আমরা তো এলাকার দোকান করেন, আমরা দেখে শোনা রাখি।
হুম
এক কারণ সালাম দিছি ওনার
হুম।
এভাবে সালাম দেন নাই, মিথ্যা কথা বলবেন না।
কাছে।
এভাবে সালাম দেন নাই।
এই ভাই আপনি রোজা রেখে আমি ভাই একটা কথা কই আপনারে, চুপ থাকেন, এটা মিডিয়ার লোক।
আপনি বলছেন ঈদের সালামি দিতে হবে, বলেন। হ্যাঁ, চুপ থাকলাম। জি বলেন, আপনি ওখানে ক্লিয়ার করেন।
আপনি আমার ভাষায় দিয়ে জেলখানায় দিলে কি আমি কি বাইরাবো না?
না না না,
অবশ্যই।
বাইরাবো কি না?
বাইরে।
নাকি সারা জীবন থাকুন?
আপনারা ফাঁসাইবো কি লেগে?
না না, আপনি কি ঠেট দিতে, আপনি কি ওনাকে ঠেট দিতে চাইতেছেন?
আপনারা কেন ফাঁসাবে? আপনারা কেন ফাঁসাবে?
আপনি কি ঠেট দিতে চাইতেছেন?
আপনার লগে আমার শত্রুতা নিয়ে আছে,
আপনি তো সেইটাই বোঝাই গেছেন পাবলিককে।
না না, আপনি কি ঠেট দিতে চাইতেছেন ওনাকে?
না
শত্রুতা নিয়ে আছে।
না না, এটা তো ঠেট বোঝায়।
না না না, উনি
না, আপনি
যেহেতু বলতেছেন আমি জেলখানা বেরবো।
বলছে আগের দিন, আগের দিন, সেটা আমি বুঝি না।
হ্যাঁ, আগের দিন হয়েছে তো এরকম, আগে আগে হয়েছে তো,
কি হয়েছে, কি হয়েছে,
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে, হয়তো আপনি আসেন নাই।
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে তো,
কে আসছে আপনার কাছে সেটা বলেন।
হ্যাঁ,
অনেকে আইছে। আপনি নাম বলতে হইবে কোনো?
আপনি কেন আসছেন?
আপনি কেন আসছেন সেটা বলেন।
আপনি একটা ক্লিয়ার করেন না।
এই সিরিয়ালের যে একটা দোকান আছে
আপনি কেন আসছেন সেটা বলেন।
হ্যাঁ,
সেখানে কে আসছে আপনার কাছে সেটা বলেন
ওই পুলিশ ভাই এদিকে আসেন আপনি।
আপনি এখন ক্লিয়ার করেন। আসসালামু আলাইকুম। এদিকে আসেন।
আমি প্রেসের লোক, উনি ওনার কাছে একটু বলেন, আপনি ক্লিয়ার করেন জিনিসটা,
আসসালামু আলাইকুম। আমি এখানে দোকানদারি করি প্রায় গেছে বছর রমজান থেকে, এই পর্যন্ত আমার কাছে কেউ আসে নাই। জি জি জি। তো এই ভাই আসছে, আমি মাল আনতে গেছি, আমি লাবানটা বিক্রি করি।
একটু জোরে বলেন, আপনি জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
জি, আমি লাবানটা বিক্রি করে আমি মাল আনতে গেছি। এই ভাই এসে যারা ছিল, আমি বলছি ভাই মালটা দেখেন, আমি মালটা নিয়ে আসি। এ বলতেছে যে ঈদের সালামি দিতে হবে, সালাম দিবেন। আমি আসছি, কয় দোকান কার? কইয়া বলছে আমার। তো তোমার দোকান, তুমি ঈদের সালামি দাও। আমি কইছি এবছর বেচা কিনা খুবই খারাপ, আমি কিছু দিতে পারুম না। তো এবছর আর এই বছর বুঝি না, সালামি দিবা। আমি কিসের সালামি দিব? পরে দোকান কিন্তু যা করতে পারবা না। তাহলে আমি কইছি দোকান কেন করতে পারবো না, দোকান আমি যা করবো, আগের দিন নাই। এই কথা বলাতে হে চেতে গেছে গা। চেতে যাওয়ার পরে এই যে ভাইরা আসছে, এখন এ কিসের ঈদের সালামি চাচ্ছে এটা আপনাদের কাছে আমি জানালাম।
না না, আমরা তো, আমি ওনাকে জিজ্ঞেস, আপনি কি চাঁদা নিতে চাইতেছেন?
এখন আপনারা একটু ক্লিয়ার করেন।
প্লিজ ভাই।
কয় না, আমি চাঁদা নিতে, আমি প্রতিবন্ধী। উনি এখন বলছে প্রতিবন্ধী, কিন্তু উনি বলতেছে না আমার কাছে চাঁদা চাইছে। এখন আপনি কি বলতে চাইছেন? আপনি কি মানে প্রতিবন্ধী, আপনি মানে ওনার কাছে সহযোগিতা চাইতেছেন?
সালামি হে আবারও বলছে যে আছে
ছিলেন না, উনি বলছে না, আমি
হুম,
লোক আছে, আপনি এখানে মিট করে দিয়ে যাবেন যে আপনি ঈদের সালামি
আপনি বলছেন আগের দিন নাই, আগের দিন নাই, সেই কথাটা বলছেন।
ঠিক আছে তো, আগের দিন নাই তো,
কি চেয়েছেন,
এখন এখন আমি সেই কথাটা বুঝি
আগের দিন নাই মিয়া, কথা সত্য তো ওনার, আগের দিন
কেন বুঝেন নাই?
আপনি আপনি সেই আগে
নাই, কোনো চাঁদাবাজি চলবো না দেশে।
আপনি এখনো বলতেছেন চাঁদাবাজি চলতেছে, কোথায় চাঁদাবাজি চলে ক্লিয়ার করবেন এখানে।
শুনেন, মানুষে
এখনো চাঁদাবাজি কোথায় চলে ক্লিয়ার করেন স্যারের কাছে।
বল, আপনি জানেন না?
হ্যাঁ না, আমি জানি না, কাল স্যারের কাছে ক্লিয়ার করবেন।
উনি জানেন না তো, আপনি বলেন কোন জায়গায় চাঁদাবে, তাহলে আপনি জানেন চাঁদাবাজি কোথায় হয়, আপনি তাহলে জানেন চাঁদাবাজি কোথায় হয়।
না আমি জানি না, আপনি জানেন তো। আমি জানি না, আপনি তো জানেন। হ্যাঁ আমি তো দেই না, তা আপনি তো নিতে আসছেন, আপনি তো নিতে আসছেন।
আমি বললাম জানানো দরকার ইম্পসিবল।
হ্যাঁ
আপনি সুমনকে ডাক দেন, আপনি হয়তো
সুমনকে, সুমনকে আপনার ভাই।
সুমনের ভাই না, সুমনকে ডাক দেন, সুমনই ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ, সুমনের দরকার নাই তো আমার এখানে, সুমনের দরকার নাই তো আমার এখানে।
হ্যাঁ, আপনি গাছ চলতে এসে দোকান করবেন,
গায়ের জোর কি আমার দোকান আমি করব?
হ্যাঁ আপনি ওদিকে কথা অফ থাকেন, আপনি আপনি
করবেন, আপনি না করছে কেউ।
আপনি তো বলতেছেন যে না করা যাবে না দোকান।
অফিসারের সাথে কথা বলেন, আপনি কি বলতে চান?
এখানে কোথায় নাম আছে তো? হ্যাঁ, এখানে জায়গায় ঠিকানা আছে না? ঠিকানা কি?
কথা স্যার,
কয় নম্বর বাসা? হ্যাঁ, জাকির সাহেব কে হয় আপনি?
বাড়ি এলাম,
বাড়িওয়ালা। আপনি কি করেন তার?
ওনার বাসা ভাড়া থাকে।
বাসায় ভাড়া থাকেন? অরিজিনাল বাড়ি কোথায়? বরিশাল।
তাহলে আপনি ওনাকে বলছেন যে আমি লোকাল, এখানকার লোকাল, এটা বলছেন আপনি?
ওনার থেকে টাকা চাইছেন কিসে?
আপনি এখনো বলছেন এই কথাটা ভিডিওতে আছে,
এখানে তো পাবলিক আছে।
আমি ভাইয়া পেঁচাই না প্লিজ।
উনি বলছে আপনি এখানকার লোকাল।
আচ্ছা অফ থাকেন আপনারা। উনি উনি উনি
ওর থেকে টাকা চাইছেন আপনি?
আমি স্থানীয়।
নাম বলো।
কে বিলাইব? ওই মিয়া, আপনি টাকা দিয়েছেন ভাই, আমি ওনার ফেরত দিচ্ছি বলবো। পেঁচায়া মোচায়া আপনারা মানুষ চিল্লায়া একটা মানুষে বিপদে ভালাইতে পারলে কি ভালো খারাপ?
আমি দোকানে ছিলাম না, আমি ওই পাশের দোকানদারে বলছি ভাই দোকানটা দেখেন।
আপনি ওপেন বলছেন, এই মিয়া চুপ থাকেন, আপনি তো নিজে ওপেন বলছেন চাঁদাবাজি হয়, তুমি আজকে করবা, আজকে যাও গা, পর অন্য এক সময় দেখবো, এরকম বলছেন না আপনি? ঠেট দিচ্ছেন না আপনি? কি আমরা তো ছিলাম এই জায়গায়, আপনি কেন অস্বীকার করতেছেন?
মিথ্যা কথা বলে, মিথ্যা বলে
আপনি কিছু বলেন নাকি? আপনি এখানে তো রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে আমার কাছে।
বলতেছে তুমি মিথ্যা বলে যদি আমাকে পুলিশকে ধরায় দাও পরে কিন্তু সমস্যা হবে, আমি কিন্তু সারা পায়ে আসবো। আপনি কি করবেন? এই লোক সমাজে আমার কইরা দিয়া যান গা ভাই, আমি পিছনে কিছু পছন্দ করি না। আপনি যা।
দেখি ভাই।